Hello friends, good evening. তা এখন রেডি হলাম, রেডি হয়ে একটু যাব বাজারের দিকে ঘুরতে। বাবু বলো তো কোথায় ঘুরতে যাবো?
জানিনি।
বাবু জানে না। তোমাদের দাদা ভাই বললো যে বাজারে যাবে, তা চলো। তা আমি বললাম তা চলো, এখানে একটা ব্রিজ হয়েছে নতুন, সেটাই দেখে আসি, সেই কারণে সেখানে যাওয়া। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো এখন সেখানে যাওয়া যাক। বেরিয়ে পড়লাম নাটনায়, ওই যে ব্রিজ, মানিকতলা যেতে যে ব্রিজটা হয়েছে সেটা দেখার জন্য। তা সেখানে তো আসলাম, এসে দেখছি একটাও লাইট জ্বলছে না, পুরো অন্ধকার। তা কপাল খারাপ যাকে বলে সেটাই হয়েছে। তাই এসে লাইট টাইট জ্বলছে না, তাই ওই বাইকে থেকে যেটুকু দেখতে পেলাম সেটুকু একটু ভিডিও করলাম। কত কিছু ভেবে আসলাম, দিয়ে আর কিছুই হলো না। তারপরে বললাম যে যেহেতু হলো না তাহলে চলো জুমরোদহ মন্দিরে যাই, মন্দিরেও অনেক দিন যাওয়া হয় না। এই যে মন্দিরে আসলাম, মন্দিরে এসে দেখছি গেটে তালা। ঠাকুর দর্শন কি করে করব। বাইরে থেকে ঠাকুর দর্শন করে প্রণাম করে চলে আসলাম। তারপরে ভাবলাম যে ওই সামনে বাবুর বাবা বললো যে সামনে তেল পাম্পে চলো একটু তেল ভরবো। সেখানে এসে একটু দাঁড়ালাম, আর আলো ছিল ঝকঝকি, সেটাতে একটু ভিডিও করলাম, ছবি টবি তুলে আবার বাড়ির দিকে আসছি। আর যাওয়ার সময় বাবুকে বললাম, বাবু কি খাবি? বাবু বললো পিৎজা খাবো। তা এখন যাই, গিয়ে পিৎজা টিৎজা কিনে বাড়ির দিকে যাব। তা দোকানে এসে কোথাও পিৎজা নেই। তারপরে মোগলাইয়ের দোকানে আসলাম মোগলাই নিতে। যাই হোক পিৎজা তো পেলাম না, মোগলাইটা পাওয়া গেলো। মোগলাইটা রেডি করছে, আর আমি এখানে বাইকের উপর বসে অপেক্ষা করছি কতক্ষণে হবে, হলে তারপরে খাবো না, এখানে বাড়িতে গিয়েই খাবো, রেস্টুরেন্টে আর গেলাম না। তা একটা জিনিস তো পেলাম। আজকে দিনটা কি খারাপ যাচ্ছে, সন্ধ্যা থেকে যেখানেই যাচ্ছি কোনো কাজই হচ্ছে না। তাই যে নেওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ির দিকে। রাস্তা দিয়ে যাওয়ার সময়তে ভাবলাম লাইটটা কেটে গেছে, বাল্ব কিনবো একটা, সেটাও নাই, সব দোকান বন্ধ হয়ে গেছে। ব্যাড লাক কাকে বলেছে বুঝতে পারছো তো? তা আমরা বাজার থেকে এখন আসলাম। কপালটা যে এত খারাপ তা তোমাদেরকে কি বলবো, প্রচুর। কারণ যে যে কাজে গিয়েছি কোনো কাজটাই আজকে হয়নি। প্রথমে গেলাম ব্রিজে, ব্রিজে গিয়ে দেখছি একটাও লাইট জ্বলছে না। ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো যে আজকে লাইট অফ আছে। একরকম হলো। সেখান থেকে আসার পথে ভাবলাম যে জুমরোদহ মন্দিরে যাই, অনেক দিন যাওয়া হয়নি। তা মন্দিরে গিয়ে দেখছি মন্দিরে গেটে তালা পড়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট। তা সেখানে গিয়েও ঠাকুর দর্শন হলো না। তারপরে বাড়ি আসার সময়তে বাবু বলছে যে মা আজকে তোমরা মেকআপ ক্লাসে পিৎজা খেয়েছো, আজকে আমি পিৎজা খাবো। তা দোকানে গিয়ে পিৎজা কিনতে গিয়ে পিৎজা নাই, বার্গার কিনতে গিয়েও নাই। তারপরে লাস্টে আবার চিকেন রোল আর মোগলাই কিনে বাড়িতে আসলাম। তা চলো সেগুলো এখন খাওয়া দাওয়া।
এই যে দেখো মুগলাই নিয়ে আসলাম, এই মুগলাইটা খাবো। আর বাবুর জন্য বাবু নিয়ে এসেছে চিকেন রোল, যেটা তোমাদেরকে বললাম। দেখি কোনটা, হ্যাঁ সব কিছুই বাবু খাবে।
মুগলাই তো আমি খাবো একটু।
বাবু যাও শুরু করে দাও, খাওয়া শুরু করে দাও।
না তুমি
তুমি খাওয়ার পর যা থাকবে আমরা খাবো, না থাকলে খাবো না। আগে ছেলেকে দিতে হবে, তারপরে নিজেকে খেতে হবে। যেহেতু ছেলে আমার বড় হয়ে গেছে। বাবু বলছে যে আমি কিন্তু একটু মুগলাই খাবো, কারণ বাবু প্রথমে চিকেন রোল নিব বলেছে, ও ভাবছে যে ওকে আর মুগলাইটা দিবে না। তাই তো বাবু? তুমি খেয়েই বলো কেমন লাগছে খেতে, না লাগছে। এই যে কি কেমন লাগছে
চেয়ার চেয়ার দেবো না।
দিব? কেউ খাক আর না খাক, আমি তো খাওয়া শুরু করে দিয়েছি, এখন ফটাফট খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে আবার অন্য কাজ, যাই হোক। তা চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে কথা হবে। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে।
উমা,
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে
দাও
চিকেন রোলটা কে খাবে?
দিও।
দাও একটা বাটি।
কি পাঠিয়ে দেবে?
আমাকে চেয়ারে কিসে?